এক ছিল কুসুমপুর গ্রাম। সেই গ্রামে বাস করত দুই বোন। বড় বোন ছিল অনেক ভালো মনের মানুষ, সে সকল মানুষকে সাহায্য করত। অন্যদিকে ছোট বোন ছিল ঠিক তার উল্টো, সে মানুষকে কোনো সাহায্য করে না, বরং সে ছিল খিটখিটে স্বভাবের। একদিনের কথা। রিনা মা, তোর বোন রান্না করিছে, তুই একটু সাহায্য করলেও তো পারিস। মা, তুমি জানো না আমি কাজ করতে পছন্দ করি না, তারপরেও কেন আমাকে কাজ করতে বলো? থাক মা, রিনার কাজ করতে হবে না, আমি একাই সব কাজ করতে পারব। মিনা মা, তুই সারা দিন কাজ করিস, একটু বিশ্রাম নে না রে। আরে মা, কাজ না করলে তো ঘরের কেউই ঠিকমতো খেতে পাবে না। আহ, এত কাজ করতে আমার ভালো লাগে না, আমি একটু বাইরে গিয়ে আসি। রিনা মা, অন্তত থালাগুলো ধুয়ে দে না। না মা, আমার হাতে পানি লাগলে চামড়া নষ্ট হয়ে যাবে। থাক মা, আমি ধুয়ে ফেলি, ওর এখন একটু বিশ্রাম দরকার, তাই না রিনা? যেটা খুশি কর। মিনা, তুই যে কত ধৈর্য ধরিস রে মা। মা, তোমরা ভালো থাকলেই আমি শান্তি পাই। ফাঁকা জমি, রোদ মাথায়, মিনা মাটি নাঙল দিচ্ছে, রিনা পাশে গাছের ছায়ায় বসে আছে। এই রিনা, একটু ধর না নাঙলটা, একা পারছি না রে। আরে না রে মিনা, গরমে মরেই যাব, তুই কর, তুই পারিস। জমিটা দেখছিস, একদম শুকিয়ে গেছে, ঘাসটুকুও নাই। হ্যাঁ রে, আগে কেমন সবুজ ছিল, এখন একেবারে ধুলা। এখানে ফসল হবে না, অতটা কাজ করে কি হবে? কিন্তু তারপরেও মিনা জমিতে কাজ করতে থাকে। ভাবছি একটু মাটি আলগা করি, যদি বৃষ্টি আসে তাহলে বীজ রোপণ করব। বৃষ্টি আসবে কই, আকাশ তো একদম শুকনো। তবুও কাজ করতে হবে, না করলে মাটি একেবারে শক্ত হয়ে যাবে। তুই না একদম পাগল, এমন ফাঁকা জমিতে কে কাজ করে বল? আমি করি, কারণ এটা আমাদের জমি, ফেলে রাখলে মন কেমন খারাপ লাগে। তোর মন বড় নরম, আমি হলে ঘুমিয়ে থাকতাম ঘরে। চল না, একটু হাত লাগা, দুইজনে করলে তাড়াতাড়ি শেষ হবে। ঠিক আছে, একটু দেখি, কিন্তু বেশি রোদে পারব না। তাইলে ছায়ার কাছেই থাক, আমি একাই কাজ করি।
ওই ভালো, তুই কাজ কর, আমি তোর পাহারাদার। রিনা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে চলেছে। সে হঠাৎ করে একটি চিৎকারের আওয়াজ শুনতে পেল। চারদিকে দেখল, হঠাৎ করে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা ভাঙা গাছের নিচে আটকে আছে। আয় হায়, আপনি ঠিক আছেন? বাবা, বাঁচারে, এই গাছের ডালটা আমার ওপর পড়েছে, নড়তে পারছি না। রিনা গাছের ডাল সরিয়ে বুড়িকে মুক্ত করে। তুই আমার প্রাণ বাঁচালি মা, তুই যদি না আসতে আমি তো মরেই যেতাম। ওসব বলবেন না দাদি, মানুষ মানুষের জন্য, তাই না? হঠাৎ বাতাসে আলো ছড়িয়ে বুড়ির রূপ বদলে যায়, ঝলমলে পোশাক পরা এক পরীতে পরিণত হয়। আরে আপনি আপনি তো বুড়ি না, আপনি কে? আমি এই জঙ্গলের পরী মা, আমি মানুষের দয়া পরীক্ষা করছিলাম। তুই আমাকে বাঁচিয়ে প্রমাণ করলি তোর মন খুব ভালো। পরী, আমি তো শুধু সাহায্য করতে চেয়েছিলাম। ভালো কাজ করার বিনিময়ে আমি তোকে একটা পাখি দিচ্ছি। এই পাখিকে যা বলবি সে তাই করবে। পরী জাদু করে একটি পাখি রিনাকে দিল এবং পরী বলল, এই পাখিটার নিয়ে কখনো লোভ করবে না, লোভ করলে তুই নিজে থেকেই ধ্বংস হয়ে যাবে। পরী সেখান থেকে উধাও হয়ে যায় এবং রিনা পাখিটাকে নিয়ে বাড়ি ফিরে আসে। মা, মা, আমি ফিরে এসেছি। দেখো মা, দেখো আমি কি এনেছি।
ওমা রিনা, তুই এত দেরি করলি কেন রে? আমি তো ভাবছিলাম তুই পথ হারিয়ে ফেলেছিস। আর এই পাখিটা, এটা আবার কোথা থেকে আনলি?
ও দিদি, কি সুন্দর রঙের পাখি! এর চোখগুলো একদম হীরের মতো জ্বলজ্বল করছে। এটা কি কথা বলে দিদি? হ্যাঁ মিনা, এটা সাধারণ পাখি না, এটা জাদুর পাখি। আজ আমি জঙ্গলে এক পরীকে সাহায্য করেছি। একটা বড় গাছ ভেঙে পড়েছিল, পরীটা সেখানে আটকে ছিল। আমি তাকে বাঁচিয়েছি, তারপর সে আমাকে এই পাখিটা উপহার দিয়েছে।
তাহলে তো এই পাখিটার মধ্যে নিশ্চয়ই কিছু জাদু আছে।
হুম, এসব বাজে কথা বলিস না দিদি। পাখি আবার কথা শোনে নাকি? আমি দেখব তুই মিথ্যে বলছিস কিনা। দেখে নে মিনা, এখনই দেখাচ্ছি। জাদুর পাখি, তুমি এক থলে টাটকা ফল এই টেবিলে এনে দেখাও। পাখি ডানা ঝাপটায়। হঠাৎ টেবিলের ওপর এক ঝুড়ি রসালো ফল এসে পড়ে। ও, এত ফল, এত সুন্দর!
এই পাখিটা যদি আমার কথা শুনত, তাহলে আমি এক ঝুড়ি সোনার মুদ্রা চাইতাম। না মিনা, পরী বলেছিল পাখিটা শুধু আমার কথা শুনবে, এটা অন্য কারোর কথা শোনে না। তাহলে তো তুই ভাগ্যবতী, আমি না। তুই চাইলেই সব পাবি, আর আমি কিছুই না। এটা অন্যায়। না রে মিনা, এটা আমাদের সবার জন্যই আশীর্বাদ। আমি চাইলে তোদের সবার জন্য সুখ আনতে পারব। দেখ না, একটু ভালোভাবে ভাবলে পাখিটা আমাদের জীবন বদলে দিতে পারে।
রিনা ঠিক বলছে। এই জাদুর মানে হল ভালো কিছু চাওয়া, অন্যের ভালো চাওয়া।
কিন্তু মিনা তাদের কোনো কথাই শুনল না। মিনা সিদ্ধান্ত নিল সেও জঙ্গলে যাবে এবং পরীর কাছ থেকে জাদুর পাখি নেবে। তার মনে লোভ ঢুকে গেল। রিনা রাতারাতি বড় লোক হতে চাইল। মিনা পরের দিন জঙ্গলে যেতে লাগল পরীর খোঁজে। আহা, এই জঙ্গলটা কত বড়! রিনা তো বলেছিল এখানেই সেই পরী থাকে। যদি আমি তাকে খুঁজে পাই, তাহলে আমিও একটা জাদুর পাখি পাব। মিনা হঠাৎ করে শুনতে পেল কেউ বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। মিনা ভয় পেয়ে গেল।
আহারে বাপু, কেউ আছো? কেউ কি আমার সাহায্য করবে?
কে ওখানে? কে কথা বলছে?
আমি আমি এক বুড়ি, এই গাছের ডালে আটকে গেছি। তুমি একটু সাহায্য করো রে মা।
ওহ, আমি এসেছি পরী খুঁজতে, বুড়ি সামলানো আমার কাজ না।
মা, একটু দয়া কর, একটুখানি সাহায্য করবি না? আমার কোমর ভেঙে যাচ্ছে।
আমার সময় নেই। সবাই ভাবে আমি ভালো মেয়ে, কিন্তু আমি তো জাদুর পাখি নিতে এসেছি, মানুষ বাঁচাতে নয়। হঠাৎ গাছের পাতা কাঁপে, আলো ঝলমল করে, বুড়ির চেহারা পাল্টে যায়। সে এখন রূপবতী পরী। মিনা, থামো! আমি সেই পরী যাকে তোমার বোন রিনা একদিন সাহায্য করেছিল। কি? আপনি সেই পরী? কিন্তু আপনি বুড়ি সেজেছিলেন কেন?
তোমার হৃদয় পরীক্ষা করতে। রিনা সাহায্য করেছিল নিঃস্বার্থভাবে, আর তুমি সাহায্য করতে চাওনি। আমি তো জানতাম না আপনি পরী। সত্যিকারের দয়া কখনো চেহারা দেখে করা যায় না মিনা। তাই তোমার জন্য আমার অভিশাপ, তোমার জাদুর লোভ তোমাকেই গ্রাস করবে। না না, দয়া করুন পরিমা, আমি ভুল করেছি। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি জঙ্গলের গাধা হয়ে যাবে। এই বলে তখনই পরী জাদু করে মিনাকে গাধা বানিয়ে দেয় এবং পরী সেখান থেকে উধাও হয়ে চলে যায়। সেখান থেকে মিনা মন খারাপ করে গাধা রূপে তার বাড়িতে যায়। মা, দেখো একটা গাধা, কিন্তু ওর চোখে কেন এমন জল? রিমা, আমি তো মায়ের হৃদয়ে বুঝতে পারি, এই যে আমার মিনা, আমার মেয়েটাই তো এই গাধা হয়ে গেছে। মা, কিন্তু কেমন করে সম্ভব? মা, দিদি, আমি ভুল করেছি। মা, তুমি শুনলে? ও যেন কিছু বলতে চাইছে। আমি শুনছি রে রিনা, আমার মেয়েটা অনুতপ্ত। মিনা, তুমি যদি সত্যি অনুতপ্ত হও, যদি সত্যিকার দয়া তোমার মনে জাগে, তবে একদিন তুমি তোমার রূপ ফিরে পাবে। কিন্তু ততদিন তুমি এই গাধা রূপেই থাকবে। বোন, আমি তোমার পাশে আছি, যেভাবেই থাকো না কেন, তুমি তো আমার মিনা। পরিমা, আমার মেয়েকে ক্ষমা করুন, সে তো ছোট, সে শিখে যাবে দয়া কি জিনিস। এই ভিডিও থেকে আমরা শিখতে পারলাম, আমরা মানুষদের সাহায্য করব, কখনো লোভ করব না।